Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমরা নতুনভাবে ডিসকাস করব আমাদের static gk ক্লাসটা নতুনভাবে স্টার্ট করছি, ঠিক আছে। এর আগে অনেকদিন static gk আমাদের করানো হয়নি এবং আজকে আমাদের টপিক হচ্ছে Dam ইন ইন্ডিয়া। ভারতে যতগুলো নদী আছে তার উপর কোন বাঁধ আছে, ইম্পর্টেন্ট বাঁধ, এবং সেগুলো কোন রাজ্যে অবস্থিত, সেগুলো সব একসাথে এটা আমরা ডিসকাস করব। static gk এটা যত সম্ভব চোদ্দো বা পনেরো নম্বর ক্লাস। তো যারা আগের ক্লাসগুলো দেখোনি static gk, ভিডিও ডেসক্রিপশনে একটা static gk প্লেলিস্ট দেওয়া থাকবে, তো সেইখান থেকে তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে। কারণ এবং এই Dam ইন ইন্ডিয়া এখান থেকে তোমরা এক নম্বর শিওর কমন পাবে। তোমরা যে কোনো পরীক্ষা দেবে এখান থেকে একটা প্রশ্ন আসেই আসে, এবং এখানে অনেকগুলো দেখবে, পড়তে পড়তে তোমরা বুঝতে পারবে যে তোমাদের যতগুলো এক্সাম দিয়ে এসেছো এতদিন সেখানেও এই প্রশ্নগুলো এসেছে। তো ফার্স্ট স্টার্ট করছি। তো প্রথম দেখো আলমাট্টি বাঁধ বা আলমাট্টি Dam যেটাকে বলা হয়, সেটি কৃষ্ণা নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি কর্ণাটকে অবস্থিত। খুব ইম্পর্টেন্ট, এই লোকেশনটাও তোমরা মনে রাখবে। নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে নাগার্জুন সাগর বাঁধ। এটা আমরা সবাই জানি, বহুবার বিভিন্ন পরীক্ষায় প্রশ্নটা এসছে। তো নাগার্জুন সাগর বাঁধ এটিও কৃষ্ণা নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। শ্রীশৈলম বাঁধ এটি অবস্থিত হচ্ছে কৃষ্ণা নদীর ওপর এবং এটি গড়ে উঠেছে অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট উকাই বাঁধ বা উকাই Dam যেটাকে বলা হয়, এটি তাপ্তি নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি গুজরাটে অবস্থিত। ভাকরা নাঙ্গাল বাঁধ তোমরা সবাই জানো এটা কতটা ইম্পর্টেন্ট, এটি শতদ্রু নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি হিমাচল প্রদেশ ও পাঞ্জাব মিলিত জায়গায় অবস্থিত এটা। নেক্সট বগলিহার বাঁধ, বগলিহার বাঁধ এটি চেনাব নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। নেক্সট আমরা যেটা দেখব উরি হাইড্রোলিক বাঁধ, এটি ঝিলাম নদীর উপর গড়ে উঠেছে এবং এটি জম্মু কাশ্মীরে অবস্থিত। ইদ্দুকি বাঁধ এটি পেরিয়ার নদীর উপর গড়ে উঠেছে এবং এটি কেরালায় অবস্থিত। গান্ধী সাগর বাঁধ এটি নর্মদা নদীর উপর গড়ে উঠেছে, এটি মধ্যপ্রদেশে অবস্থিত। কোয়না বাঁধ খুব ইম্পর্টেন্ট, এটা কোয়না নদীর উপর গড়ে উঠেছে, তো এটা তোমাদের মনে রাখা খুব সুবিধা, এটি মহারাষ্ট্রে অবস্থিত। নিজাম সাগর বাঁধ এটি মঞ্জিরা নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি তেলেঙ্গানায় অবস্থিত। নেক্সট হীরাকুদ বাঁধ, হীরাকুদ বাঁধ এটি অবস্থিত হচ্ছে মহানদীর ওপর, ঠিক আছে। এইটাও অনেকবার বিভিন্ন এক্সামে বারবার এসেছে হীরাকুদ বাঁধ, ঠিক আছে। এবং এই হীরাকুদ বাঁধ তুমি মনে রাখতে পারো মাহি নামে, মাহি নামটা সবাই জানো ধরনের নাম, তো মা দিয়ে হচ্ছে মহানদী, হি দিয়ে হচ্ছে হীরাকুদ, এইটা ভাবে যদি এটা মনে রাখতে পারো তাহলে খুব সুবিধা হবে। নেক্সট এটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত।
ইন্দ্রাবতী বাঁধ, এটি ইন্দ্রাবতী নদীর ওপর গড়ে উঠেছে এবং এটাও উড়িষ্যাতে অবস্থিত। নেক্সট রিসেন্টলি যে এক্সামগুলোতে এসেছে মেট্টুর বাঁধ, খুব ইম্পর্টেন্ট, এটা রিসেন্টলি এক্সামগুলোতে এসেছে। মেট্টুর বাঁধ এটি কাবেরী নদীর উপর গড়ে উঠেছে, এটি তামিলনাড়ুতে অবস্থিত। তেহেরি Dam বা তেহেরি বাঁধ, এটি ভাগীরথী নদীর উপর গড়ে উঠেছে এবং এটি উত্তরাখণ্ডে অবস্থিত। সর্দার সরোবর Dam, সর্দার সরোবর Dam এটি নর্মদা নদীর উপর গড়ে উঠেছে এবং এটি গুজরাটে অবস্থিত। পোং বাঁধ বা পোং Dam এটি বিশ নদীর ওপর, ঠিক আছে, বিশ নদীর ওপর গড়ে উঠেছে এবং এটি হিমাচল প্রদেশে অবস্থিত। ফারাক্কা বাঁধ, এটি আমরা সবাই জানি গঙ্গা নদীর এবং এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। নেক্সট দুধওয়া Dam বা দুধওয়া বাঁধ যেটাকে বলা হয়, এটিও মহানদীর উপর গড়ে উঠেছে এবং এটি ছত্তিশগড়ে অবস্থিত। নেক্সট আমরা দেখব আর কয়েকটি রয়েছে, সেটা হচ্ছে দেখো সালাল Dam বা সালাল বাঁধ যেটাকে বলা হয়, চেনাব নদীর উপর গড়ে উঠেছে জম্মু কাশ্মীরে। নেক্সট মাইথন Dam, এটা বরাকর নদীর উপর গড়ে উঠেছে, এটি ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। পাঞ্চেত Dam দামোদর নদীর উপর গড়ে উঠেছে, এটি ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গও আছে বলতে পারো। নেক্সট তিলায়া বাঁধ, তিলায়া বাঁধ এটাও বরাকর নদীর উপর গড়ে উঠেছে এবং এটাও ঝাড়খণ্ডে। এবং লাস্ট হচ্ছে রানা প্রতাপ সাগর বাঁধ, এটি চম্বল নদীর উপর গড়ে উঠেছে এবং এটি রাজস্থানে অবস্থিত। তাহলে টোটাল এই টোয়েন্টি থ্রি তোমাদের মনে রাখতে হবে। বিভিন্ন এক্সামে এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ঘুরিয়ে এসছে। Dam ইন river বেশিরভাগ আসে কোন নদীর তীরে কোন বাঁধ আছে, কই লোকেশনটা দরকার পড়ে না, আমি তাও দিয়ে দিলাম কোশ্চেন একটু টাফ করার জন্য তোমাদের দিয়ে দিতে পারে নাগার্জুন সাগর বাঁধ কোন রাজ্যে আছে, তো অন্ধ্রপ্রদেশ তুমি ইজিলি বলতে পারবে, এটা যদি একবার পড়ে নাও। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যারা যারা নতুন আছো অবশ্যই একটা করে লাইক করে দেবে এবং এই ভিডিওটা শেয়ার করে রেখে দেবে। তোমরা অনেকজন কমেন্ট করে জানাও যে খুঁজে পাচ্ছ না, তো যত ভালো সবথেকে ভালো সুবিধা যে ভিডিওটা একটু শেয়ার করে রেখে দেবে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, টেলিগ্রাম চ্যানেলে এই ভিডিওর লিঙ্কটাও পেয়ে যাবে, এটা পিডিএফও টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ভিডিও পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো এবং আমাদের ওয়েবসাইটেও এটা আপলোড করে দেবো। And thank you for watching.